처음 본 순간부터 눈을 뗄 수가 없었어. 이 세상 하나뿐인 너 처음 봤으니까 빠졌으니까. Then you got me sinking low. 사랑이란 단어로 썸도 아닌 썸을 타며 행복한 줄로. 친구들이 다들 바보래. 사랑 표현 못한 벙어리. 한 번도 안 해봐서 어떡해. Honestly. 'Cause one, two, three, 중요한 건 you and me. 내 곁에만 있다면 Baby, can't you see?
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. সবার কি খবর, কেমন আছো? আজকে আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। তবে আজকের ভ্লগটা থাকছে আরও একটি শপিং ভ্লগ। আশা করছি আমার আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো ভ্লগটাকে। তো আজকে আমরা যাচ্ছি মূলত বসুন্ধরাতে, আর আমাদের নিউ মার্কেটেও যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য আমরা সকাল সকাল রওনা দিয়ে দিচ্ছি। আমার সাথে আমার কাজিনসরাও ছিল, তো আমরা একটা ক্লিপস নিচ্ছিলাম এখানে। তো যাই হোক, এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমাদের বের হতে হতে অনেক লেট হয়ে যায়, যেহেতু আমরা নারায়ণগঞ্জ থাকি আর আমার কাজিনসরা গাজীপুর থাকে, তো সেই কারণে আর কি ওরা আমাদের বাসায় আসে, তারপর আমরা একসাথে রওনা দেই। তো আমাদের বের হতে হতে অনেক লেট হয়ে যায়, কারণ ওরা বাসায় এসে একটু রেস্ট করেছে, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়াও করি। যেহেতু আমরা লং টাইমের জন্য বের হয়েছি, তাই আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিই। আসলে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় যে শপিং করতে হলে কিন্তু সারাদিনের একটা সময় হাতে নিয়ে বের হতে হয়, কারণ শপিং করতে গেলে কিন্তু অনেক সময় লাগে। তো আজকে মূলত আমি নিজে কোনো শপিং করব না, আমার যে কাজিন আছে, আমার বোনরা আছে, তারা শপিং করবে, তো সেই কারণেই আমি সাথে যাচ্ছি। আর আমার নিউ মার্কেটে টুকটাক কিছু কেনার চিন্তা ভাবনা আছে, তো তাই আসলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। লাস্ট ভ্লগে আমি বলেছিলাম যে আমি আমার ম্যাক্সিমাম যে ড্রেসেসগুলো পরে থাকি সেগুলো আমি অনলাইন থেকে কিনে থাকি। তো সেইগুলোর শোরুম কিন্তু সবগুলোরই মোটামুটি এই বসুন্ধরাতে আছে। তো তোমরা কোন কোন শপগুলোতে সুন্দর অথেন্টিক আগানুর পেতে পারো, আরও অনেক ডিটেলস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। I hope তোমরা আমার আজকের ভ্লগটা এনজয় করবে। তো দেখতে থাকো ভ্লগটাকে।
'Cause one, two, Three. 중요한 건 you and me. 내 곁에만 있다면 Baby, can't you see?
তো ফার্স্টেই আমরা চলে যাই অ্যামব্রেলাতে কিছু কুর্তি কালেকশন দেখতে। মূলত মাহজাবিনের জন্যই আমরা কুর্তি কালেকশনগুলো দেখছিলাম, আর আমি নিজের জন্যও দেখছিলাম যে আমার নিজের জন্য কোনোটা পছন্দ হয় কিনা। আর ওদের এখানে 30% অফ চলছিল, তো সেই জন্য দেখছিলাম। তো আমার নিজের জন্য তেমন কোনো একটা পছন্দ হয়নি, তবে মাহজাবিনের জন্য একটা কুর্তি আমরা পছন্দ করে গিয়েছি, তবে আরও ঘুরে আমরা দেখতে চাচ্ছিলাম। সেজন্য আমরা মূলত যাচ্ছিলাম সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে আমরা যাচ্ছিলাম স্টাইল ইকোর শোরুমে। এর আগে কখনো আমার স্টাইল ইকোর শোরুমে যাওয়া হয়নি। ওদেরকে আমি অনলাইনে ফলো করি, আর ওদের থেকে আমি কখনো ড্রেসেস পারচেস করিও নি। তবে ওদের কিছু কিছু কালেকশন আমার ভালো লাগে। আর আমরা একটু পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছিলাম ঈদের জন্য, তো সেই কারণে আমরা যাচ্ছিলাম স্টাইল ইকোর শোরুমে। আর একটু খুঁজতে একটু হ্যাসেল হয়েছে, তবে পেয়ে গেছি। তো এখানে আমরা স্টাইল ইকোর পার্টি ওয়্যার কালেকশনগুলো দেখছিলাম, কিন্তু এখানে আমরা তেমন কোনোটা পছন্দ করে উঠতে পারিনি, কারণ সবগুলোই ছিল কামিজ প্যাটার্নের। তবে আমরা চাচ্ছিলাম একটু আনারকলি টাইপ, একটু রাউন্ড প্যাটার্নে থাকবে, কারণ মাহজাবিন ওইরকম টাইপের ড্রেসেস পরে বেশি ইউজ টু, তার সেগুলো বেশি কমফোর্টেবল লাগে। তো এখানে আমাদের তেমন কোনো একটা পছন্দ হলো না, আমরা তেমন আনারকলি টাইপ পেলাম না। তো তাই আমরা সেখান থেকে বের হয়ে যাই। বের হয়ে আমরা পাশেই একটা শপ ছিল, তো সেখানে যাই। শপটার নামটা আমার ঠিক মনে নেই, আমি খেয়াল করিনি আসলে। তো এখানে অনেকগুলো আনস্টিচ কালেকশন আমাদেরকে দেখাচ্ছিল, তবে এইগুলো অনেক গর্জিয়াস ছিল। আমরা আর একটু সিম্পলের মধ্যে চাচ্ছিলাম, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস চাচ্ছিলাম, যেন পরলে একটা পার্টি ওয়্যার ড্রেস লাগবে, কিন্তু অত গোটাপাতির কাজ থাকবে না, এরকম টাইপের আমরা ড্রেস চাচ্ছিলাম, আনস্টিচ হোক আর স্টিচ হোক। তাই আমরা এখানে কিছু আনস্টিচ কালেকশন দেখছিলাম। তো এইগুলো ছিল মূলত কামিজ, থ্রি পিস ছিল, আর আমরা কিন্তু থ্রি পিস চাচ্ছিলাম না, এরকম টাইপের ড্রেস। আর এটা অনেক গর্জিয়াস লাগছিল, মানে আমাদের চোখে এটা গর্জিয়াস। তো সেই কারণে এখান থেকেও আমাদের তেমন কোনো একটা পছন্দ হয়নি। তো তারপর আমরা এখান থেকেও বের হয়ে যাই। তারপর আমি চলে যাই মিলানাতে। মিলানাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল আঘানুর পাওয়া যায়। আমি ওদেরকে অনলাইনে অনেক আগে থেকেই ফলো করি, ওদের লাইভ আমি দেখি। তো আমি এখানে কিছু ড্রেসেস দেখছিলাম, তবে আমার বা আমাদের সবার যে ড্রেসটা পছন্দ হয়েছিল সেটা অলরেডি একটা আন্টি নিয়ে নিয়েছিল, তার হাতেই মূলত দেখেছি। তো সেই ড্রেসটা দুইটা সাইজ অ্যাভেলেবেল ছিল, সেই দুটোই উনি নিয়ে নিয়েছিল, তো তাই আমরা সেটা নিতে পারিনি। তো আরেকটা ড্রেসও ছিল যেটা আমাদের পছন্দ হয়েছিল, সেটাও তিনি অলরেডি নিয়ে নিয়েছিল, তবে লাস্টে যেয়ে সে আর সেটা নেয়নি। তো তারপর আমরা বললাম যে এটা আমরা নিব। তো এটা যখন আমরা চুজ করি তখন আরও আরেকটা কাস্টমারও এই ড্রেসটা চাচ্ছিল। তো এই ড্রেসটা ছিল শুধু একটাই পিস ছিল, আর কোনো সাইজ অ্যাভেলেবেল ছিল না, শুধু স্মল সাইজটা ছিল। আর মাহাজাবিনের সাইজও ছিল স্মল, তো সব দিক দিয়ে মিলে গিয়েছিল। আর সেখানে তো ট্রায়াল দেওয়ার কোনো অপশন ছিল না, তো সেই কারণে আমাদের একটু হ্যাসেল হচ্ছিল। আর ওই যে ড্রেসটা আমাদের পছন্দ হয় সেই ড্রেসটা কামিজ ছিল, যদিও আমরা চাচ্ছিলাম একটু আনারকলি প্যাটার্নে, একটু রাউন্ড প্যাটার্নের একটা ড্রেস। তো এইখানে একটা হোয়াইট কালারের ড্রেস উনি আমাদেরকে দেখাচ্ছিল, কিন্তু আমাদের এটা বেশি গর্জিয়াস লাগছিল। যেটা আমাদের পছন্দ হয়েছিল সেটার তুলনায় এটা অনেক গর্জিয়াস ছিল, কিন্তু আমাদের ড্রেস পছন্দ হয়েছিল সেই পিঙ্কটাই। তবে সেই পিঙ্কটা ছিল কামিজ, তো কামিজ আমরা চাচ্ছিলাম না। তো সব দিক দিয়ে আসলে এই ড্রেসটাই আমাদের ভালো লাগে, তাই আমরা এই ড্রেসটাই দেখছিলাম যে আসলে ওকে কেমন মানায়। তারপর সব দিক দিয়ে বিবেচনা করে লাস্ট পর্যন্ত আমরা এই ড্রেসটাই ফাইনাল করি, তারপর এটাই কেনা হয়। যদিও এটা কামিজ ছিল, তাও এটা কেনা হয়েছিল কারণ সবার এটা পছন্দ হয়। তারপর আমরা চলে যাই কিছু কুর্তি কালেকশন দেখার জন্য। ইনফিনিটির যে লং শার্টগুলো আছে সেগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল লাগে, আর কাপড়টাও খুব সফট হয়, খুব আরামদায়ক হয়, সামার ফ্রেন্ডলি। তো আমি এখানে কিছু লং শার্ট দেখছিলাম। তো এই যে টপসটা তোমরা দেখতে পাচ্ছ, এটার হাতাটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ফ্যাশনেবল লাগছিল। এটার দুইটা কালার ছিল, একটা হচ্ছে স্কাই আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারটা বেশি ভালো লাগছিল, যদিও দুটো কালারই খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল।
Then you got me sinking low. 사랑이란 단어로 썸도 아닌 썸을 타며 행복한 줄로 친구들이 다들.
তারপর আমরা চলে যাই আড়ংয়ে। তো আড়ংয়ে তো ভিডিও করা একদমই অ্যালাউ না, তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে অল্প কিছু ক্লিপস নিয়েছি। তো এইখানে যে পিঙ্ক কালার কুর্তিটা আমি হাতে নিলাম, এই কুর্তিটা আমার পছন্দ হয়েছিল, তো আমি ওদেরকে দেখাচ্ছিলাম এই কুর্তিটা কেমন লাগে, কিন্তু ওদের কাউরই ভালো লাগেনি, তাই আর এটাও নেওয়া হয়নি। তবে আমার কুর্তিটা কিন্তু বেশ ভালো লেগেছিল। এই যে এখন যে ভিডিওটা এডিট করছি, এখনও কিন্তু ভিডিওটা দেখতে খুব ভালো লাগছে। তো এখানে কিছু ইয়াররিংসও দেখছিলাম, টপস দেখছিলাম। আড়ং থেকে আমি কখনোই অর্নামেন্টস কিনিনি, আর আমার অর্নামেন্টসের প্রতি তেমন একটা অ্যাট্রাকশন কাজ করে না, আমি জানি না কেন। অনেকেই কিন্তু অনেক অর্নামেন্টস কালেক্ট করতে পছন্দ করে, জুয়েলারিজ পছন্দ করে, কিন্তু আমার এগুলো অত একটা অ্যাট্রাক্ট করে না। আমার শুধু ড্রেসেস পছন্দ, সুন্দর সুন্দর ড্রেসেস। তারপর আমরা আড়ংয়ের হোম ডেকোরের সেকশনে চলে যাই। এখান থেকে আমাদের মোটামুটি অনেক কিছুই কেনা হয়েছিল, তবে আমি কোনো কিছুই ক্লিপস নিতে পারিনি, কারণ ওরা একদম স্ট্রিক্টলি না করে দিয়েছিল। আমি ভিডিও করছিলাম, ওরা একজন এসে আমাকে বলছিল যে ম্যাডাম ভিডিও করার নিষেধ। তো তারপর আমি আর কোনো ভিডিও করিনি, এতক্ষণ যাই লুকিয়ে লুকিয়ে ক্লিপস নিয়েছিলাম, তারপর আর নিইনি। সারাদিন হাঁটাহাঁটির পর আমরা এত টায়ার্ড ছিলাম যে আমরা আর হাঁটতেই পারছিলাম না। তারপর সেখানে একটা সোফা ছিল, আমরা সেখানেই বসে পড়েছি একটু পাকে রেস্ট দিতে।
তো যাই হোক, আমাদের আরও অনেক তাড়া ছিল, আমাদের তারপর নিউ মার্কেট যেতে হবে। নিউ মার্কেটেও আরও অনেক টুকিটাকি জিনিসপত্র কেনার আছে, সেগুলো কেনাকাটা করার ছিল, আমারও কিছু কেনাকাটা করার ছিল। তো অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপর আবার নিউ মার্কেট থেকে আমাদের আবার বাসায় ব্যাক করতে হবে, অনেক সময়ের ব্যাপার, তাই আমরা সেখানে বেশিক্ষণ বসতেও পারিনি। তো লাস্টলি আমরা জেন্টাল পার্কে যাই আমার ভাইয়ের জন্য কিছু প্যান্টস দেখতে। তো সেখানে যেয়ে আমি দেখলাম ছেলেদের এত সুন্দর সুন্দর উইন্টার কালেকশন, যদিও উইন্টার অলরেডি চলে গেছে, ওদের অনেক জিনিসের উপর 60% ডিসকাউন্ট ছিল, 30% ডিসকাউন্ট ছিল। তো ওদের যেই ছেলেদের আউটফিটগুলো আমি দেখলাম, আমার এত ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। তারপর আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসি। মূলত এখন আমরা ডিসিশন নিয়েছিলাম যে এখন আমরা চলে যাব সোজা নিউ মার্কেট, আর কোথাও দাঁড়ানো হবে না। কিন্তু নিচতলায় এসে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর নেলস, তারপর ল্যাশেস। তো আমি তো সেখানে একদম সোজা চলে যাই, ভাবলাম কিছু ল্যাশেস আর নেলস কিনবো। তো ল্যাশ কেনার তেমন একটা ইন্টেনশন ছিল না, নেলস কেনারই ইন্টেনশন ছিল। তো আমি এখানে চুজ করছিলাম যে কোন নেলসটা আমার হাতে পরলে ভালো লাগবে বা কোন কালারটা আমার স্কিন টোনের সাথে যাবে।
We are so tired. আমরা এটা ইয়া করি, লক করে একটু ফেস ক্যামেরায় আনো।
ফেস ক্যামেরায় আমার নেওয়া যাবে না।
We are so tired. কেন তোমাকে নিয়ে যাবে না কেন?
আমাকে নেওয়া যাবে না, because আমি বিধ্বস্ত লাগছে আমাকে। তো তোমাদের কেমন লাগছে এই যে শপিং করলাম? ও। বসুন্ধরা থেকে বের হয়েই আমরা সোজা চলে যাই নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, তার উপর আবার জ্যাম ছিল, অনেক জ্যাম ছিল। আমার কাজিনরা আরেকটা রিক্সায় উঠেছিল, তো ওদেরকে বলছিলাম হাই দাও, ওদের রিক্সাটাও আমাদের একদম পাশাপাশি যাচ্ছিল, রিক্সাওয়ালা মামাও হাসছিল। এনিওয়েজ, সেদিন আমরা সবাই অনেক টায়ার্ড থাকলেও কিন্তু আমরা অনেক ফান করেছি। মানে ফ্যামিলির সবাই, সব কাজিনরা একসাথে শপিং করা কিন্তু অনেক ফানের একটা ব্যাপার। আর এর আগে কখনো কিন্তু আমরা একসাথে এভাবে শপিং করতে যাইনি, নিজেদের ফ্যামিলি ফ্যামিলি গিয়েছি, কিন্তু কাজিনরা আমরা সবাই একসাথে দুই পরিবার কখনোই যাওয়া হয়নি, এটাই ফার্স্ট টাইম। তাই আমাদের টায়ার্ড লাগলেও আমরা বেশ এনজয় করেছি। বাসায় আমি যে সকল টি শার্ট আর ট্রাউজারগুলো পরে থাকি সেগুলো সব সময় আমার এই নিউ মার্কেট থেকেই কেনা হয়। তো যখনই নিউ মার্কেটে আসা হয় এগুলো কয়েকটা করে কিনে নিয়ে যাওয়া হয়। তো আমি এখানে ভালো ভালো কিছু সুন্দর সুন্দর প্রিন্টস খুঁজছিলাম হালকা কালারের মধ্যে নেওয়ার জন্য। লাস্ট টাইম আমি একটি ব্ল্যাক প্যান্ট কিনেছিলাম ঠিক এই টাইপেরই, তো এইবার আমি একটু জিন্স কালারের মধ্যে নিতে চাচ্ছিলাম। তো আমি এখানে দেখছিলাম যে কোন কালারটা বেশি ভালো লাগে, তো আমার হালকা কালারটা বেশি ভালো লাগছিল। ওই সাইডে যেটা আছে সেটা কিন্তু একটু গাঢ় ছিল, আর এইটা কালারে ছিল হালকা। আর এই যে কালো কালার প্যান্টটা দেখছো, এটার চওড়াটা আমাদের ভালো লেগেছিল, তো সেই জন্য এইটার চওড়াটার সাথে মিলাচ্ছিলাম দুটো কি সেম চওড়া কিনা। তাহলে এইরকম সেম চওড়া হলে আসলে আমরা এটা নিব। তো দেখলাম, মিলিয়ে দেখলাম যে সেমই ছিল। তারপর আমরা এই প্যান্টটাও নিয়ে নিই। এটার প্রাইস পড়েছিল 250 টাকা, অনলি অনলি 250 টাকা। লাস্ট টাইম আমি যেই ব্ল্যাক কালার প্যান্টটা কিনেছিলাম সেটা আরও বেশি পড়েছিল, 400 টাকা পড়েছিল। আর এই প্যান্টটার কোয়ালিটিও আরও ভালো ছিল, সত্যি কথা বলতে এটা কম দাম ছিল আর কোয়ালিটিও ভালো ছিল। তারপর আমরা এসব কাঁচের জিনিসগুলো দেখতে চলে আসি। এখানে যা দেখছো সবই ছিল 100 টাকা, মাত্র 100 টাকা। এইগুলো শুধু নিউ মার্কেটে নেই, আমাদের নারায়ণগঞ্জেও আছে। আর এখান থেকে আমাদের অনেক জিনিস কেনা হয়, সত্যি কথা বলতে কম দামে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর প্লেটস, তারপর গ্লাস পাওয়া যায়। তো এখানেও আমরা কিছু দেখছিলাম, ভালো পাওয়া গেলে আমরা নিয়ে নিতাম। কিন্তু একটা বাটি পছন্দ হয়, কিন্তু ওইটার মধ্যে একটু বেশি প্রবলেম ছিল, যেটা একদম বেশি চোখে পড়ছিল।
처음 봤으니까 빠졌으니까 Then you got me sinking low. 사랑이란 단어로 썸도 아닌 썸을 타며.
তারপর এখানে আমাদের একটা পাত্র পছন্দ হয়। এই পাত্রটা শোপিস হিসেবেও রাখা যাবে, তারপরে বিভিন্ন ব্যান্ড আছে, চুলের ব্যান্ড, এগুলোও রাখা যাবে ড্রেসিং টেবিলের সামনে। তো এই পাত্রটা খুবই সুন্দর ছিল। তো এইটার প্রাইস বলছিল ওরা 1200 টাকা, তারপর একটু দামাদামি করে এটাকে 900 টাকায় আমরা ফাইনাল করে নিয়ে আসি। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু শোপিস ছিল, তাই আমি একটা ক্লিপস নিয়ে নিয়েছি। প্রাইস আসলে আমার জিজ্ঞেস করা হয়নি, কারণ পাশের দোকানে আমরা ওই পাত্রটা কিনছিলাম, তো আমি এই দোকান থেকে একটু ক্লিপস নিয়ে নিয়েছি। আর এই টিস্যু হোল্ডারটা আমাদের অনেক পছন্দ হয়। এটার প্রাইস ছিল 300 টাকা, তবে আমরা দামাদামি করে 250 টাকায় নিয়ে আসি। নিউ মার্কেটে আসার পর আমি তেমনভাবে কোনো ক্লিপস নিতে পারিনি, কারণ আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। শুধু আমি না, আমরা সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমরা সকাল থেকে বাহিরে সারাদিন হাঁটাহাঁটির উপরেই আছি। তার উপর আবার নিউ মার্কেট তো অনেক বড়, আর নিউ মার্কেটে কেনাকাটা করতে কিন্তু অনেক ঘোরাঘুরির প্রয়োজন হয়। তো আমরা অনেক ঘোরাঘুরি করে আমরা এতটা টায়ার্ড ছিলাম, তার উপর আমাদের হাতে সময়ও কম ছিল, আমাদের বাসায় ফিরতে হবে। তো তাই আমি আর বেশি কিছু ক্লিপস নিতে পারিনি। তো আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।